ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা, অর্থাৎ শরীকে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা। যদি জায়েজ থাকে তাহলে শরিকদের সংখ্যা বিজোড় হতে হয় কিনা, এটা খুব জরুরি একটা প্রশ্ন। আমাদের দেশে যারা ভাগে কোরবানি দেয় অর্থাৎ শরিকে কোরবানি দেয়, তাদের এমন একটা ধারণা যে বিজোড় শরিক হতে হয়, শরিকদের সংখ্যা হয় তিনজন হতে হয়, নতুবা পাঁচজন, নতুবা সাতজন, বিজোড় হতে হয়। আমাদের দেশে এমন প্রচলন আছে, অনেকেই বলে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো প্রথমেই আলোচনা করব এটা নিয়ে যে ভাগে অর্থাৎ শরিকে কোরবানি দেওয়া যায় কিনা, যদি যায় তাহলে কত শরিক নেওয়া যায়। সেই ক্ষেত্রে তিনটা পশুর ক্ষেত্রে ভাগে কোরবানি দেওয়া যায়, গরু, মহিষ, ওট। এই তিন পশু দিয়ে শরিকি কোরবানি দেওয়া যায়, ভাগে কোরবানি দেওয়া যায়। ভাগিদারদের সংখ্যা হবে সর্বোচ্চ সাতজন। এই তিন পশু দিয়ে ভাগে কোরবানি দেওয়া যাবে, শরিকি কোরবানি দেওয়া যাবে। শরিকদারদের সংখ্যা থাকতে হবে সর্বোচ্চ সাতজন। সাতজনের বেশি শরিক গ্রহণ করা যাবে না। আর তিনটা পশু এমন আছে যেগুলো দিয়ে শুধুমাত্র একজন কোরবানি দেওয়া যাবে, একজন কোরবানি দিতে পারবে। সেই তিন পশু হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা। এই ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে একজন একা কোরবান দিতে হবে, কাউকে শরিক নেওয়া যাবে না। এখন আমাদের দেশে যে ভুল প্রচলন, আমাদের দেশে যে ভুল একটা ধারণা আছে মানুষের, বিজোড় অংশীদার নিতে হয়, শরিক নিতে হয়, শরিকদার বিজোড়, এটা কিন্তু পুরোটাই ভুল। কোরবানি করার ক্ষেত্রে জোড় বেজোড়ের কোনো তারতম্য নাই, জোড়ও হতে পারে, বেজোড়ও হতে পারে। চারজন হলেও চলবে, তিনজন হলেও চলবে, পাঁচজন হলে যেমন হবে, ছয়জন এমন হবে। এখানে জোড় বেজোড়ের কোনো প্রশ্ন না। শরিকদার এক থেকে সাতজন হতে পারবে, জোড় বেজোড়ের কোনো কথা এখানে ইসলাম আলাদাভাবে উল্লেখ করে নাই। তাহলে মূল কথা হচ্ছে শরিকে কোরবানি দেওয়া যাবে গরু, মহিষ, ওটের ক্ষেত্রে সর্বোচ্চ সাতজন, ছাগল, ভেড়া, দুম্বা একজন। আর জোড় বেজোড় বলতে কোনো কথা নাই, জোড়ও হলেই কোরবানি হবে, বেজোড় হলেও কোরবানি হবে।